Hello everyone, welcome to my channel and I'm Snigdha. Actually, that is my first long video, that's why I am little bit of uh, nervous. But তো ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের টপিক কিসে হতে চলেছে। তো আমি তোমাদের দেখাবো five step of hair care routine, যে রুটিনটা আমি এভরি উইক ফলো করি এবং আমি এতে হিউজ অ্যামাউন্ট অফ ডিফারেন্সেস দেখতে পেয়েছি and I am pretty sure কি তোমরাও দেখতে পাবে। তাই জন্য আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো। বাট অ্যাট ফার্স্ট তোমাদেরকে তোমাদের হেয়ারের পোরোসিটি জানতে হবে, তোমাদের হেয়ার টাইপ জানতে হবে যে তোমাদের হেয়ারটা কী টাইপের। আমারটা লো পোরোসিটিতে আছে, তো ওই জন্য সবসময় ড্রাই রাফ এরকম টাইপের থাকে। বাট এই রুটিনটা ফলো করাতে আমি অনেকটা পরিমাণে এর থেকে রিলিফ পেয়েছি এবং আমার হেয়ার ফল সব কিছুই অনেকটা হালকা হয়ে গেছে। ওই জন্য আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো এবং আমি ভিডিওটা বেশি বড় করব না, তো আমি ভিডিওটা শুরু করছি ডাইরেক্ট টপিক থেকে।
ফার্স্ট হেয়ার অয়েলিং করব। তেলটাকে একটা ছোট বাটিতে নিয়ে হালকা কুসুম গরম করে চুলে লাগাবো। স্ক্যাল্পে তেল লাগিয়ে ভালো করে ম্যাসাজ করব, যেমনভাবে ভিডিওতে দেখাচ্ছি। এতে ব্লাড সার্কুলেশন ভালো হয় আর হেয়ার হেলদি থাকে। এবার Hairspray বানাবো, যেটা খুব এফেক্টিভ। তার জন্য লাগবে কিচেনের কয়েকটা জিনিস, যেমন অ্যালোভেরা, অনিয়ন স্কিন, এক ইঞ্চ মতো আদা, মেথি পাউডার, কারি পাতা, চা পাতা আর লেবুর রস। এবার ফুটন্ত এক গ্লাস জলে এই সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে ফুটিয়ে নেব যতক্ষণ না জলটা অর্ধেক হয়ে যাচ্ছে। জলটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, পরে ঠান্ডা করে স্প্রে বটলে ট্রান্সফার করব। এই স্প্রেটাকে তোমরা ফ্রিজে ওয়ান উইক মতো স্টোর করতে পারবে আর ডেলি একবার করে স্ক্যাল্পে ইউজ করতে পারবে। এতে তোমরা বেটার রেজাল্ট দেখতে পাবে। হেয়ারে অয়েল আর স্প্রে লাগানোর দু ঘন্টা পর শ্যাম্পু করব। দু ঘন্টা রাখাটা এনাফ। শ্যাম্পু ডিরেক্ট কখনো চুলে অ্যাপ্লাই করবে না, জলের মধ্যে গুলে তারপর চুলে লাগাবো। দু মিনিট চুলে লাগিয়ে ম্যাসাজ করে ধুয়ে নেব। এবার একটা দারুণ Hair pack share করছি, যেটা আমার ফেভারিট। টু স্পুন flax seed ফুটন্ত দেড় গ্লাস জলে ফোটাবো। এর কনসিস্টেন্সি কিছুটা এরকম হবে, তবেই কিন্তু পারফেক্ট তৈরি হবে। ছাঁকনি অথবা কাপড়ের সাহায্যে ছেঁকে নেব আর ঠান্ডা করে নেব। চুলটাকে হালকা শুকনো করে প্যাকটা পুরো মাথায় লাগিয়ে কুড়ি মিনিট রেখে জল দিয়ে ধুয়ে নেব।
লাস্ট স্টেপে কন্ডিশনার লাগাবো চুলে, যে কোনো কন্ডিশনারই নিতে পারো যেটা তোমরা ইউজ করো। স্ক্যাল্পে লাগাবো না, হেয়ার লেন্থে লাগাবো। পাঁচ মিনিট রেখে ধুয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এখনের জন্য টাটা।